পশ্চিমবঙ্গের আরজিকর ঘটনার প্রতিবাদে আইএমএর ডাকা ধর্মঘট অনুষ্ঠিত হল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে। শনিবার সকাল থেকে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা আইএমএ ডাকা ধর্মঘট সুষ্ঠুভাবে পালন করেন। তীব্র প্রতিবাদ জানিয়ে দাবি জানান, এই ঘটনার সাথে যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে সুষ্ঠু তদন্ত করতে হবে। এই ধরনের ঘটনা আগামী দিন যাতে কোনো মেডিকেল কলেজে সংঘটিত হতে না পারে, তার ব্যবস্থা করতে নিরাপত্তা দিতে হবে। একই সাথে নারীর নিরাপত্তারও দাবি জানিয়েছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। পাশাপাশি দুঃখ প্রকাশ করে প্রয়াতের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা।
আর কতটুকু? আমাদের এখনই সময় এসছে যে প্রতিবাদ করা, যাতে এই ধরনের ন্যক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন সংঘটিত না হয়। কারণ একজন ডাক্তার হিসেবে তার দ্বিতীয় ঘর হলো কর্মস্থল, যেখানে সে রোগীদের সেবা প্রদান করে থাকে। কিন্তু সেখানেই যদি তারা সুরক্ষিত না হন, তাহলে কোথায় গিয়ে সুরক্ষিত হবে? তো এখন আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.